নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রান্নাবান্নায় সবাইকে স্বাগত। আজকে এনেছি রাঙালুর pantua. এটা খেতে হয় দারুণ সুস্বাদু। এই pantua বানানোর প্রথমেই যেটা আমাদের করতে হবে সেটা হলো রসটা। এখানে আমি 1 কাপ মতো চিনি নিয়েছি আর 1.5 কাপ মতো জল নিয়েছি। এরপর চিনির মধ্যে জলটা দিয়ে এর মধ্যে দুটো ছোটো এলাচ দিয়ে দেবো সুন্দর গন্ধের জন্য। এরপর চিনিটা যতক্ষণ না জলে গুলে যাচ্ছে ততক্ষণ চামচ দিয়ে নাড়িয়ে নিতে হবে এবং চিনিটা সম্পূর্ণ জলে গুলে গেলে তারপরও হাই ফ্লেমে 3 থেকে 3.5 মিনিট মতো রসটা ফুটিয়ে নিতে হবে। এখানে আমি 100 গ্রাম মতো রাঙালু নিয়েছি। এটা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে একে একে আমি দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এছাড়া দেব 2 টেবিল স্পুন সুজি। 2 টেবিল স্পুন সুজি দেওয়ার পর এতে দেব 1 চামচ ময়দা, আর দেব এতে সামান্য একটু খাবার সোডা। সব শেষে দেবো হাফ চামচ মতো ঘি। ঘিটা দিলে ভালো একটা গন্ধ আসে। এবার এই সব কিছু দিয়ে ভালো করে মিশ্রণটিকে একটি মণ্ডের আকারে মেখে নিতে হবে। মাখার সময় যদি দেখেন মণ্ডটি বেশ নরম হচ্ছে, তখন 1 চামচ ময়দা দেবেন, দিয়ে আবার একটু মাখবেন। দেখবেন মণ্ডটি যদি এখনও ভালো মতো টাইট না হয়ে থাকে তাহলে সামান্য একটু গুঁড়ো দুধ দেবেন। এইভাবেই আপনাকে একটু দিয়ে দেখে নিতে হবে মণ্ডটি হাতে গোল করে pantuaর আকার করা যাচ্ছে কি না। এরপর হাতে ঘি মাখিয়ে নেবেন এবং অল্প অল্প করে লেচি নিয়ে গোল গোল করে pantuaর আকারে গড়ে নেবেন, ঠিক আমি এখানে যেভাবে গড়ে নিচ্ছি। এইভাবে একে একে সমস্ত রাঙালুর pantuaগুলি গড়া হয়ে গেলে এবার আমাদের করতে হবে সেটা হলো একটি কড়াইয়ের মধ্যে নিতে হবে সাদা তেল। এখানে সাদা তেলের বদলে আপনি ঘিও ব্যবহার করতে পারেন অথবা সাদা তেল আর ঘি দুটো মিশিয়েও ভাজতে পারেন। রাঙালুর মিশ্রণটি অল্প তেলে দিয়ে দেখে নেবেন, যদি সেটা না কড়াইতে আটকায় বুঝবেন আপনার বাকি pantuaগুলো একদম ভালোভাবে হবে। এবার প্রথমে একটা কি দুটো pantua দিয়ে একটু হালকা আঁচে আস্তে আস্তে নেড়ে দেখে নেবেন যে pantuaগুলো আটকে যাচ্ছে কিনা। দেখুন আমার pantuaগুলো আটকায়নি। আর অল্প অল্প করে খুন্তি করে কড়ায় গরম তেলটি pantuaর উপর দিয়ে দেবেন। এটিকে একটু ধৈর্য নিয়ে আর ধীরে ধীরে ভাজতে হবে প্রায় 2 থেকে 2.5 মিনিট ধরে। এপিট ওপিট করে ভেজে যখন একদম লালচে রং হয়ে যাবে তখন সঙ্গে সঙ্গে তুলে নিয়ে একেবারে চিনির রসে ফেলে দিতে হবে।
pantuaগুলিকে রসের মধ্যে ফেলে দেওয়ার পর ভালো করে চামচ দিয়ে এদিক ওদিক নাড়িয়ে রসটি মাখিয়ে দিতে হবে। এভাবেই অল্প অল্প করে pantua ভেজে নিয়ে আর রসের মধ্যে ফেলে দিতে হবে। Pantuaগুলিকে একটু অল্প অল্প করেই ভাজবেন, একসঙ্গে অনেকগুলো ভাজলে অসুবিধে হতেও পারে। 2-2.5 মিনিট পর যখন একদম লালচে হয়ে যাবে তখন এগুলিকে একে একে একেবারেই গরম করার ভাজা থেকে তুলে রসে ফেলে দিতে হবে। আর রসে ফেলে দিয়ে অন্ততপক্ষে 2 থেকে 2.5 ঘন্টা পর আপনারা এটা খাওয়ার জন্যে ব্যবহার করবেন। তাহলে একবার বানিয়ে নিন রাঙালুর pantua।